আমরা এখন নাসিকের রামকুণ্ডের সামনে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে রয়েছি। রামকুণ্ড গোদাবরী নদীর তীরে অবস্থিত। রামকুণ্ড নাসিকে অবস্থিত। রামকুণ্ড আসতে হলে আপনাকে নাসিক স্টেশন আসতে হবে।
এটা হচ্ছে রামকুণ্ড, সামনে গোদাবরী নদী,
নাসিক স্টেশন থেকে রামকুণ্ড যেতে প্রায় আধা ঘন্টা অটোতে লাগবে।
এই হচ্ছে গোদাবরী নদী।
প্রায় ন থেকে দশ কিলোমিটার দূরত্ব রামকুণ্ড। রামকুণ্ড Panchavati তে অবস্থিত। রামকুণ্ড থেকেই Panchavati শুরু হচ্ছে। কথিত আছে ভগবান শ্রীরামচন্দ্র তার পিতা দশরথের শেষ পারলৌকিক আচার অনুষ্ঠান এখানেই করেছিলেন। তাই রামকুণ্ড হিন্দুদের কাছে একটি অতীব পবিত্র স্থান। সর্বোপরি রামকুণ্ড গোদাবরী নদীর তীরে অবস্থিত। গোদাবরী গঙ্গার মতনই একটি, গোদাবরী এবং গঙ্গা একই রকম পবিত্র, এটাই আমরা মনে করি। এখন সকাল সাড়ে ছটা, নাসিকের দিন অনেক দেরিতে হয়। স্নান করে অনেকে এই সিঁড়ি দিয়ে উঠে ওপরে উঠে পুজো অর্চনা করছেন।
Ramkund Nashik.
রামকুণ্ডের জলে স্নান করাটা অতীব পুণ্যের ব্যাপার। তাই আমরা এই ভোরবেলা দেখতে পাচ্ছি অনেকেই রামকুণ্ডের জলে স্নান করছেন। এটা নভেম্বর মাস, বেশ ঠান্ডা, ভোরবেলা বেশ ঠান্ডা, তবুও অনেকেই দেখছি
দাঁড়া দাঁড়া,
রামকুণ্ডের জলে স্নান করছেন।
করতে।
ওপরে সিঁড়ি দিয়ে উঠলে পূজা অর্চনা করার জায়গা আছে। এখন দিন হয়ে গেছে, ভোরের আলো ফুটে গেছে।
রামকুণ্ড নাসিক।
দেখছি প্রচুর পুণ্যার্থী রামকুণ্ডের জলে স্নান করছেন। আমি এখন আপনাদের রামকুণ্ডের চারিপাশটা দেখাচ্ছি। দেখুন অনেকে স্নান করছেন এখানে পুণ্য অর্জনের উদ্দেশ্যে। যেহেতু ভগবান শ্রীরামচন্দ্র এখানে স্নান করেছিলেন, তাই অনেকেই মনে করেন যে এই জলে স্নান করাটা অতীব পুণ্যের ব্যাপার। রামকুণ্ডের চারিপাশটা আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি, মন্দিরও আছে।
না।
ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার।